মামাম ধরো ধরো ধরো, দেখো রিমোট কন্ট্রোল গাড়ি, রিমোট দিয়ে চলে। তো রাধিকা ভাবছে কি রে গাড়ি একা একা চলছে, এতক্ষণ বিছানায় দৌড়ে দৌড়ে গাড়ি ধরতে গেছে, কিন্তু হাঁপিয়ে গেছে, এখন আর গাড়ি ধরতে পারছে না, গাড়ি তো রিমোট দিয়ে চলছে। এবার ও চুপচাপ বসে দেখছে। দেখো মামাম ধরো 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 গাড়ি ধরো, কই গাড়ি সোনা মামা গাড়ি কই, কই রাধিকা গাড়ি কই সোনা, ধরি আমি ধরি, এই যে ধরছি, এই যে, এই যে, না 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 না, ধরো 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 ধরো, নাও। হাসে দেখো গাড়ি ভাগছে, সোনা গাড়ি ভাগছে, এই ধরে ফেলছে ধরে ফেলছে। সোনা গাড়ি কই গাড়ি, দেখছো গাড়িটা ধরার জন্য এই দেখো আবার ছুটে বেড়াবে, দেখো দেখো, ধরো মামাম ধরো, এই যে গাড়ির পিছন দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, ওই দেখো ওই দেখো ধোঁয়া বেরোচ্ছে, নীল নীল লাল লাল ধোঁয়া, দেখছো? মামাম গাড়িটা ধরো ধরো, উলি বাবুলি, ধরো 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 তাড়াতাড়ি ধরো, এ গাড়ি ধরে রাখছে, দেখো দেখো, ধরো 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 গাড়ি ধরো, কই গাড়ি কই, উলি বাবালি এটা কি গাড়ি রে, দেখো উল্টে পাল্টে দেখছে গাড়িটাকে। দেখি দেখি মামাম এটা কি গাড়ি রে, কি গাড়ি মামা, ধরো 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 তাড়াতাড়ি ধরো, চলে যাবে। বাবু একটু দাঁড় করা গাড়িটা, ওর সামনে দাঁড় করা। এই যে গাড়ি দাঁড়ায় আছে, এই যে দেখো এই যে দেখো চলে আসছে গাড়ি, এই যে তোমার কাছে চলে আসছে, ধরুক একটু ধরুক তারপর, এই ধরো ধরো ধরো, দুই হাতে ধরে রাখছে দেখো। উরি বাবা এটা কি ধোঁয়া বেরোচ্ছে সোনা, এটা কি বেরোচ্ছে দেখি দেখি দেখি, ধোঁয়া মনে হচ্ছে। উলি বাবালি এটা কি রে কি, ও পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, ধরো তাড়াতাড়ি ধরো, এই তো একটু ধরতে দে একটু ধরতে দে, নড়াইস না, রিমোট টিপিস না। হ্যাঁ হ্যাঁ ও কথা বলতেছে দেখছো, কি এটা মাম্মা এটা কি, উলি বাবালি এটা কি লেছো না, এটা কি, একটু ধরে রাখতে দে, একটু ধরুক, দেখছো গাড়িটা একা একা চলে যাচ্ছে, ও ভাবছে কি রে গাড়িটা একা। দেখো দুই হাতে ধরে ফেলছে গাড়ি, গাড়িকে মারছে।
গাড়ি চলে যায়। দেখো আমরা কত প্যাসেঞ্জার, দেখছো সবাই ভাগছে, দেখছো সবাই ভাগছে, সবাই রাধিকাকে দেখছে ওর গাড়ি চালানো। মাম্মা এটা কি সোনা? উলি বাবা, আমি ভয় পেয়ে গেছি, ভয় পাইছি, আমি ভয় পাইছি সোনা। তো চলো, আমাদের পাগলামি তো শেষ হবে না, আমাদের মিষ্টি রাধিকার পাগলামি। এ দেখো গাড়ি ধরবে, দেখছো কি বলে? কি মামা এটা কি সোনা? কি মামা এটা কি শোনাও? এই যে এটা কি বলো, বলো এটা কি, এখানে বলো। এই যে ও এখন গাড়ি দেখায় মগ্ন হয়ে আছে। তো চলো টাটা। দেখলে তো গাড়িটা কেমন, সেটা তো দেখলে। এরকম গাড়ি আমার ছেলের বায়না কিনে নিয়ে আসছে জানো। তো যাই হোক, ছেলের বায়না দিতে তো হবেই। আর দেখো ভেঙে চুরে কি করে ফেলছে গাড়িটাকে। রাধিকা দেখে দেখো, দেখো গাড়িটাকে কেমন করে ধরছে, দেখছো? ওর গাড়িকে দুই হাতে চাপটে ধরেছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না। কেমন লাগলো আমাদের মজার ভিডিও, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।